আরো অসংখ্য হাদিস আছে। এখন আসেন আমরা মিলাদুন্নবী কেন পালন করব? আচ্ছা, আজ এতক্ষণ তো আলোচনা করলাম যে মিলাদুন্নবী জায়েজ কিনা, কারা কারা মিলাদুন্নবী পালন করেছে, কারা কারা মিলাদুন্নবীর কথা বলেছে। এখন আসেন আমরা কেন খুশি হয়ে মিলাদুন্নবী পালন করব। আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিল্লা করো আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন যে হে নবী আপনি বলুন যে তোমরা আল্লাহর পক্ষ থেকে রহমত পাইয়া এবং ফদল পাইয়া অনুগ্রহ পাইয়া তোমরা কি করো, আনন্দ করো, খুশি করো। জোরে বলো সুবহানাল্লাহ। আনন্দ করো, খুশি করো। আর এই খুশিটা তোমাদের সঞ্চয় থেকে, ওই যে ব্যাংক টাকা রাখেন না আপনারা, এই ব্যাংক টাকা জমানোর চাইতে এই মিলাদুন্নবীর দিন যে খুশি করবেন, তাবারুক করবেন, মিলাদুন্নবী পালন করবেন, ওইটা অনেক হাজার হাজার কোটি কোটি গুণ উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাবাজিরা, তো আল্লাহ বলছে কি আল্লাহর পক্ষ থেকে রহমত পায় কি করার জন্য, আনন্দ করার জন্য না কান্দানোর জন্য বলছে? আল্লাহ রহমত পায় কি আমরা আনন্দ করবো না কান্না করব? আমার কথা মনে হয় আপনারা বুঝেন না। কি আমি ইংলিশে কইছি? আমি ইংলিশে কইছি নাকি না বাংলাতে কইছি? ও আল্লাহ বলেছেন কি আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে কি আনন্দ করার কথা না কান্নার কথা? জুড়ে বলতে, সবাই বলতে হবে আনন্দ। আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে নবী আপনি বলুন তোমরা আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে এবং অনুগ্রহ পেয়ে তোমরা আনন্দ করো। জোরে বলো সুবহানাল্লাহ। তা রহমতটা কি? রহমতটা কি আল্লাহ পাক আরেক আয়াতের মধ্যে জানাই দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী আমি আল্লাহ পাক আপনাকে পাঠাই নাই। ওয়ামা আরসালনাকা অর্থ তো আমি আল্লাহ আপনাকে পাঠাই নাই। তো আল্লাহ এই নবীরে বলছেন আমি আপনাকে পাঠাই, তো নবীর পাঠাইছে কেডা? ইল্লা রহমাতাল লিল আলামিন, তবে পাঠাইছি তামাম পৃথিবীর রহমত বানায়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আমি যতটুকু এরিয়ার রব, আমি যতটুকু এরিয়ার মালিক, আমি যতগুলো মাখলুকাতের রব, আমি যতগুলো মাখলুকাতের মালিক, আমার নবীজি ততটুকু এরিয়ার ততটুকু মাখলুকাতের রহমত নবী এবং রাসূল। চিল্লা করেন মারহাবা, আল্লাহু আকবার বলে। তো আল্লাহ পাক রব না এমন কোন জায়গা আছে নি? আল্লাহ পাক রুবুবিয়াত চলে না নাই এরকম কোন জায়গা আছে? আল্লাহ পাকের উলুহিয়াত চলে না এরকম কোন জায়গা আছে? তারপরে আল্লাহ পাকের রুবুবিয়াত চলে না এমন কোন মাখলুকাত আছে আল্লাহ পাকের রুবুবিয়াত মানে না?
আছে নাকি? আমার বাবাজিরা, তাহলে আল্লাহ পাকের এরিয়া যতটুক, আমার নবীজির এরিয়াও ততটুক। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল আল্লাহ রুবুবিয়ত চলে না এমন কোন জায়গা নেই, আর নবীজির রহমত চলে না এমন কোন জায়গা নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি জমির নিচে বলেন, জমির উপরে বলেন, আসমানের উপরে বলেন, আরশে আজিমের উপরে বলেন, আরশে আজিম থেকে তামাম পৃথিবী একবার নিচ পর্যন্ত যতটুকু আল্লাহ পাকের রুবুবিয়ত আছে, ততটুকু নবীজির নবুয়ত আছে, যতটুকু আল্লাহ পাকের উলুহিয়াত আছে, ততটুকু নবীজির রহমত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কেমনে নবীর আলাদা করবেন মিয়া? নবীর যে আপনি অবিশ্বাস করতেন, নবী যে রহমত আলামিন রহমত, সেটাকে আপনার অবিশ্বাস করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার বাবা যাই হোক, রাত্র অনেক হয়ে যাচ্ছে, আর হ্যাঁ আর সামনে দিয়ে যাচ্ছি না। আমার বাবাজিরা রাত্র 11টা বেজে গেছে, দেখছেন নি? 11টা বেজে গেছে, একটু জিকিরের কথা বলছিল, হ্যাঁ একটু জিকির করি ইনশাল্লাহ। আমার বাবাজিরা, তাইলে শনিবার ইনশাল্লাহ আপনার সকলের জশ্ন জুলুস যাবেন তো ইনশাল্লাহ? বলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ ঈদ মিলাদুন্নবী সমস্ত ঈদের ঈদ, কথা কোন ঠিক না বেঠিক? ঈদ আজম, ঈদে আজম, ঈদে আজম মানে সবার বড় ঈদ। অনেকে বড় ঈদের কথা কইলে দেখ শুরু হয়ে গেছে জানি এক সমালোচনা, এই এই হুজুরটা করতে আনছে রে, এটা তো করতে দূর আনছে রে, হ্যাঁ ঈদ মিলাদুন্নবী বড় ঈদ, কই এই তো নামাজ নাই, তো নামাজ ছাড়া ঈদ আছে নাকি? ফতোয়া দিব গেলাম, নামাজ ছাড়া ঈদ আছে। আর ঈদ শব্দ তো খুশি, ঈদ শব্দ অর্থ কি? খুশি, আনন্দ। কথা বলেন ঠিক না বেঠিক? ঈদ শব্দ আনন্দ করা, খুশি করা। ঈদের সাথে নামাজের কোনো সম্পর্ক নাই। কথা বলছেন, ঈদের সাথে নামাজের করে কেউ কোনো সম্পর্ক নাই। ঈদ শব্দটা খুশি করা, আনন্দ করা, উদযাপন করা। তবে আপনার আনন্দটা শরীয়ত সম্মত হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, যেমন ঈদ মিলাদুন্নবী না হলে আমরা ঈদুল ফিতর পাইতাম না, পাইতাম নাকি? ঈদ মিলাদুন্নবী না হলে ঈদুল আজহা পাইতাম না, পাইতাম নাকি? তো পেতাম না। তাই ঈদুল আজহা যার উসিলে পাইলাম, ঈদুল ফিতর যার উসিলে পাইলাম, নামাজ যার উসিলে পাইলাম, রোজা যার উসিলে পাইলাম, কোরআন যার উসিলে পাইলাম, সুন্নাত যার উসিলে পাইলাম, তারপর ইবাদত যার উসিলে পাইলাম, যা আছে সব কিছু যার উসিলে পাইলাম, সেই নবীজির বিলাদত সবচেয়ে বড় ঈদ। কথা বলেন ঠিক কিনা? এত দলিলের দরকার নাই, দলিল দিছি, তারপর দলিল দরকার নাই। আমরা অন্তর থেকে ভালোবাসি আমার নবীকে, আমরা নবীকে অন্তর থেকে ভালোবাসি। আমরা এর নবীজি ঈদ মিলাদুন্নবী পালন করে যাব যতদিন পর্যন্ত এই দেহের মধ্যে প্রাণ থাকবে, ততদিন পর্যন্ত আমরা মিলাদুন্নবী পালন করে যাব, জশ্নে জুলুস পালন করে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসলে একটু জিকির করি মহাব্বতের সাথে।